দেখুন অনেক সুন্দর শিকড় হয়েছে, অনেক সুন্দর। এই দেখুন, এটা তো খুব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamika Garden. তো আপনাদেরকে আজকে আমি খুব সুন্দর একটি উপহার দিতে চলেছি, কারণ আজকে আমি জবা গাছের সরাসরি ডাল কেটে কাটিং দেখাবো। তো আপনারা ভাবেন সবাই তো আমরা জবা গাছের কাটিং দেখেছি, তো দিদি অনামিকা কি দেখাবে? তো এমন একটি আমি প্রসেস দেখাবো যে আপনারা সবাই করতে পারবেন এবং যে কোনো জবা গাছ থেকে, শুধু হাইব্রিড দেশি নয়, হাইব্রিড, পুনা ভ্যারাইটি, আমেরিকান যা কিছু আছে জবা সব থেকে করতে পারবেন। এরকম একটি পদ্ধতি নিয়ে আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। তো আমাকে খুব ভালো লাগছে যে আপনাদেরকে আমি এই জিনিসগুলো দিতে পারছি এবং আমি খুব সাকসেস হয়েছি সেই জিনিসগুলো করে। তো আমি অনামিকা আপনাদের সব্বার সামনে থাকবো, সব্বার কাছে থাকবো। দেখবেন যে আপনারা করে কত ভালো লাগবে। আর একটা গাছ থেকে যখনই দুটো গাছ করতে পারবেন না, তখন অবশ্যই সবাইকে ভালো লাগবে। তো চলুন সরাসরি কথা না বলে সেই দুটি ডাল কেটে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন যে এই ডালগুলো, এই ডালগুলো আমি কিন্তু বাদ দেব। কোন জিনিসটা নেব, এই দেখুন এইখানে একটা ছোট্ট রকম ডাল রয়েছে, সেটা আমি কাটবো না, হাতে ভেঙে নেব। দেখতে পাচ্ছেন এটা? তো আমি এই ডালগুলোর পাতাগুলো ভেঙে নেব। দুটো রইল। আরেকটি গাছের আমি করে দেখাচ্ছি। ফুলটা তো দেখতে পাচ্ছেন হাইব্রিড ফুল, দেখুন হাইব্রিড থেকেই আপনাদেরকে শুরু করছি। আর একটা গাছ, এই গাছটিরও আমি এই বড় শাখাগুলো নেব না, এইখানে একটি রয়েছে ছোট্ট একটি ডাল, সেটাকে ভেঙে নেব ভালোভাবে, খুব সাবধানে ভেঙে নিলাম। ঠিক আছে, দেখুন এটার কম পাতা রয়েছে, একটা বাদ দিলেই চলবে। তো এইগুলো আমি প্রতিস্থাপন করে দেখাচ্ছি। এটা বালি আছে, হালকা তুষ আছে। দেখুন রুট হরমোন টরমোন কিছু দিয়েছি, আপনাদের সামনেই আমি করে দেখাচ্ছি, কিছু না।
বাস হলো। আর করে দেখবেন কি রেজাল্ট হচ্ছে, তাহলে অনামিকা দিকে কমেন্ট করে জানাবেন যে দিদির যে পদ্ধতি দেখিয়েছে কতটা সাকসেসফুল। বেশি কিন্তু জল দেবেন না। এই জল দিয়া মাটিটা আমি বালিটা ধুয়ে নিয়েছি, ধুয়ে ধুয়ে নিয়ে দেখতে পাচ্ছেন একদম ভিজা ভিজা এরকমভাবে রেখে দেবেন ছায়াযুক্ত জায়গায় দুদিন। তারপরে হালকা হালকাভাবে জল দেবেন বাস। আর দেখে শুনে যাতে গাছ না ঝিমিয়ে যায় এরকমভাবে জল দিতে থাকবেন গাছে, তাতেই শিকড় চলে আসবে। আমরা জবা গাছের রেজাল্ট দেখব। ছোট্ট ছোট্ট ডালগুলি আপনাদের কাছে আমি কাটিং করে বসিয়েছিলাম, কীরকম রেজাল্ট হয়েছে আপনাদের কাছেই তুলে ধরব। তো দেখব যে কত সুন্দর হয়েছে কি হয়নি। তো আজকে দেখার বিষয় এটাই। তো চলুন দেখি, আমরা শুরু করি। দেখুন অনেক সুন্দর শিকড় হয়েছে, অনেক সুন্দর। তাহলে এরকম ছোট্ট ছোট্ট ডাল থেকে, ডগা থেকে আমরা চারা করব। বড় ডাল না নিয়ে ছোট্ট ছোট্ট। দেখুন আরও উপর থেকে অনেক শিকড় বার হওয়ার জন্যে ছোট্ট ছোট্ট বিন্দু বিন্দু হয়ে আছে। আর এইগুলো দেখুন জলে ধুয়ে দিলে কি সুন্দর সাদা। তাহলে এটা আমি লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, আর ওটাও দেখাবো। তার আগে তুলে নি দুটোই। শিকড়ে ভরে গেছে, দেখুন শিকড়গুলো সব ছিঁড়ে যাচ্ছে। এই দেখুন এটা তো খুব সুন্দর হয়েছে। তাহলে আমরা কত সহজে যে কোনো হাইব্রিড দেশি জবা কাটিং থেকে চারা করতে পারবো এবারে। আর ঝাড় হয়েছে কি সুন্দর দেখুন। তো চলুন আমি এগুলো প্রতিস্থাপন করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একদম নর্মাল মাটি, গোবর আর মাটি। এরপরে আমি দেখুন প্রতিস্থাপন করে দিচ্ছি আপনাদের সামনে। গোড়াটা এইভাবে একটু চেপে দেবেন, আর গাছের গোড়াতে জল ঢেলে দিলেই হলো। আর একটু ছায়াযুক্ত জায়গাতে আজকের দিনটা রাখতে হবে। ব্যাস, একটি গাছ আমার তৈরি। তাহলে দেখতে পারলেন আমি কিভাবে প্রতিস্থাপন করলাম গাছগুলো। তো বন্ধুরা, যে রেজাল্টটা দেখতে পেলেন আপনাদের চোখের সামনে, কীরকম আনন্দ লাগছে আমাকে দেখে বুঝতে পারছেন। তাহলে আপনারা চেষ্টা করুন, আমি কাছে আছি, যদি ভুলভাল হয় কমেন্ট করে জানাবেন, আমি একদম বলে দেব। একবারে না পারবে দুবার চেষ্টা করুন, অবশ্যই হবে। কারণ এই পদ্ধতিটা আমারও নতুন, খুব ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক আপনাদেরকে ধন্যবাদ। নমস্কার।